ভিডিওটা বুনুর অধিবাস এবং নারায়ণ পুজোর দিন। এর আগের মিনি ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে আমাদের বাড়ি থেকে কি কি উপহার দেওয়া হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো।
বাবা
আমার তরফ থেকে দিল সোনা উপহার আর দিদা দাদুর তরফ থেকে দিল হিরে উপহার। টুকরো টুকরো অনেক মুহূর্ত নিয়ে এই ভিডিওটা ক্রিয়েট করেছি। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটাকে ফলো করতে পারো, কারণ এর পরের ভিডিওগুলো আরও বেশি স্পেশাল হবে। এর পরের ভিডিওতে তোমরা গায়ে হলুদ, বিয়ে, বাসি বিয়ে, বিদায় পর্ব সব কিছুই দেখতে পাবে। বুনুর বিয়ের কার্ডটা কেমন হয়েছে সেটা ভিডিওটা দেখতে দেখতে কমেন্টে বলো। কিন্তু তোমরা যারা আগে থেকে ভিডিওগুলো দেখে আসো তারা দেখেছোই আইবুড়ো ভাতের মিনি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এই ভিডিওটারও কিছুটা টুকরো মুহূর্ত তোমাদের সাথে মিনি ব্লগে শেয়ার করেছি। আর বলেও ছিলাম যে আমার ননদিনীর বিয়ে, আমিও খুব একটা সময় নিয়ে মেহেন্দিটা পরতে পারিনি, কিন্তু আগের রাতে মেহেন্দিটা পরেছিলাম। তবুও এইটুকু কমপ্লিট করতে করতে অনেকটাই রাত হয়ে গেছিলো। ওই সময়টাতে আমাদের ছোট্ট মাম্মাটা কি করছিল বলো তো, কখনো পাপার কোলে, কখনো ঠাম্মির কোলে, কখনো ঠাকুরদার কোলে, কখনো ভালো আবার কখনো একটু রাগ করে আমার দিকে তাকাচ্ছিল। অবশ্য ডান হাতের মেহেন্দিটা আমার এই বুনু পরিয়ে দিয়েছিল, এটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। আমি তো আর ডান হাতে মেহেন্দি পরার সময়ই পাইনি। আমাদের বাড়ি থেকে বুনুকে কী কী উপহার দেওয়া হচ্ছে সেটা এক ঝলকে দেখে নাও। মা বাবার তরফ থেকে, মানে আমার শ্বশুর শাশুড়ি মার তরফ থেকে গিফটে দেওয়া হচ্ছে এই গোল্ড ইয়ারিংটা। বেশ সুন্দর হয়েছে কিন্তু, আশা করি বুনুরও ভালো লেগেছে। দাদু দিদার তরফ থেকে আছে দুই দুটো উপহার, নাতনি আর নাত জামাই বলে কথা। বোন জামাইয়ের জন্য নেওয়া হয়েছে এই হীরের আংটিটা। এখানে ছোট ছোট স্টোনগুলো দেখছো, এগুলো কিন্তু সবকটাই ডায়মন্ড। আর বুনুর জন্য নেওয়া হয়েছে এই সোনা বাঁধানো পলাটা। দিদার স্পেশালি ইচ্ছা ছিল নাতনির জন্য কিছু একটা আলাদা করে নেবে।
বলে নম ব্রহ্মবাণী শিববাণী শতানি চ ব্রাহ্মণ নামং শিক্ষাবন্দনং করম মহা। ফুলটা নিয়ে ডান দিকের কানে পৃষ্ঠে গুঁজে রাখেন। ওম পাশে পাশে এসে সব হাত জোর করে বলেন, বলে নম সূর্যের সম জমাহাকালু সন্ধিভূতা নিহক্ষপা পবনাধে পতিত ভূমি রাকাশং
জানি ছোট্ট মামাটার হয়তো এই পিপিমণির বিয়ের এই মুহূর্তগুলো খুব একটা মনে থাকবে না।
মাঝে
মধ্যে একটু বিরক্তিবোধ করছিল ঠিকই, কিন্তু মাঝে মধ্যে আবার এনজয়ও করছিল।
সিদ্ধ পুরুষোত্তম মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দনং যাৎ পূজিত ময়া দেব পরিপন্নং তদস্ত পর্যবর্গ পুণ্ডরীকাক্ষং নরসিংহ দত্তসূদনং হৃষিকেশং জগন্নাথং বাগীশং বরদায়কং সর্বগুণ গুণাতীত গোবিন্দ গুরাধজং জনার্দন জনানন্দ জানকী জীবনং হরিম প্রণমামি সদা ভক্ত নারায়ণ মনময়ম। দুর্গমে বিষয় ঘরে শত্রুনা প্রকৃতি নিস্তায়িত সর্বেষু তথা নিস্তভয়েষু নামানি তানি সংকৃতি স্ফীতং ফলমাপয়ে সত্যনারায়ণং দেবহং কান্দং প্রভাম
সব কিছু সারতে সারতে প্রায় বিকেল হয়ে এসছে, তবে এখানেই শেষ নয়, কেবল তো শুরু হলো। ছোট থেকেই সেই নির্জন এলাকায় থাকতে থাকতে এখানকার পরিবেশটা আমার একটু ভালোই লেগেছিল। মাটির এই ঘরগুলো দেখছো, এগুলো কিন্তু বিয়েতে লাগবে, স্পেশালি মণ্ডপের সময়। আরও কিছু কিছু আছে সেগুলো এখনও আর্ট করাই হয়নি, কালার করাই হয়নি, এগুলোও কিন্তু বুনু নিজের হাতে করছে। এর আগে যে মিনি ব্লগটা তোমাদেরকে দিয়েছি সেটাতে দেখিয়েছিলাম। বিয়ের একটা বিশেষ অধ্যায় জুড়ে থাকে কুলো, কেমন হয়েছে সেটা বলতে পারো। ছোট্ট মাটাকে নিয়ে খুব একটা ভিডিও করতে পারিনি, তবুও যতটা সম্ভব হয়েছে, যতটা পেরেছি টুকরো টুকরো মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এখন প্রায় সন্ধ্যা পেরিয়েই গেছে বলতে পারো। আরও কিছু কিছু রিচুয়াল আছে যেগুলো সকলে মিলে করে নিচ্ছে। এই ছোট্ট ভিডিওটাতে ছোট্ট কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আরও লাস্ট একটা ভিডিও পাবে, সেটাও খুব স্পেশাল হবে। তার জন্য চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটাকে ফলো করে নিও। মেহেন্দির কালারটা কেমন হয়েছে সেটা অবশ্য বলে যেও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।